ওমানে পর্দা নামল মধ্যপ্রাচ্যের প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্টে। রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত হল গালফ এক্সচেঞ্জ ফুটবল টুর্নামেন্টের শেষ আসরটি। রবিবার বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের উদ্যোগে ফাইনাল খেলার আয়োজন করা হয়। আসরের ফাইনাল খেলায় হজরত শাহ জালাল একাদশকে হারিয়ে জয়ী হয় হামিরিয়া একাদশ। ওমান থেকে সহকর্মী রফিকুল্লাহ তথ্য এবং চিত্রে বাকিটা।
মধ্যপ্রাচ্যের দেশ ওমান ও বাংলাদেশের জাতীয় দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয় গালফ এক্সচেঞ্জ ফুটবল টুর্নামেন্টের। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের উদ্যোগে এ খেলায় অংশ নেয় প্রবাসী বাংলাদেশিদের ১৬টি দল। রোববার এ আসরের ফাইনাল খেলায় মুখোমুখি হয় হজরত শাহজালাল একাদশ ও হামিরিয়া একাদশ। ফাইনাল খেলায় শাহজালাল একাদশকে এক গোলে হারিয়ে জয়ী হয় হামিরিয়া একাদশ।
এই ফাইনাল খেলার জন্য আপনারা সুন্দর।
এ আয়োজন করে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাস্কাট বাংলাদেশ দূতাবাসের শ্রম বিভাগের প্রথম সচিব আসাদুল হক। অনুষ্ঠানে আগত অতিথিদের প্রতি শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন সংগঠনের চেয়ারম্যান সিরাজুল হক।
বিনোদনের উৎস সবসময় সোশ্যাল ক্লাব আরো বেশি বেশি আয়োজন করবে, আমরা সে আশা করি। 8টা দল থেকে 16 দল হয়েছে, আমরা আশা করি সামনে 32 দলও হবে ইনশাল্লাহ এক সময়।
সবার ঊর্ধ্বে দেশ, দেশকে ভালোবাসতে হবে, দেশের স্বার্থে কাজ করতে হবে, দেশের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
পরিবার ও প্রিয়জন নিয়ে টুর্নামেন্ট উপভোগ করেন প্রবাসী বাংলাদেশিরা।
এই বছর চাহিদা বেশি থাকার কারণে আমরা 16টা টিম দিয়েছি।
সংস্কৃতি চর্চার মাধ্যমে যে বিনোদনের আয়োজন করে থাকেন, সত্যি প্রশংসার দাবিদার।
ফ্যামিলি নিয়ে এসে খেলা দেখে আমাদেরও ভালো লাগে। এখানে একটা মিলন মেলা আমাদের।
পরবর্তীতে যেন আরো বেশি ফুটবল খেলার যেন উপভোগ করতে পারি।
ভবিষ্যৎ আরো বড় পরিসরে করবে, এটা আশা রাখি।
টুর্নামেন্ট শেষে বিজয়ী ও রানার্স আপ দু দলের হাতে সংগঠনের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। সাবরিনা নুসরাত, Jamuna news.